আমার বাবা, এটা হচ্ছে আমার বাবা। তো আমার বাবা সকালে হঠাৎ নাকি টিভি দেখতেছে, টিভি দেখতে দেখতে হঠাৎ বুকে একটা পেইন করে। তবে সেই ব্যথাটার কারণে অর্থাৎ অনেক অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হওয়ার পরে অর্থাৎ এমনকি খুব বেশি ওই পেইনটা বেড়ে যায়, বাড়ার কারণে এমনকি নিঃশ্বাস ফেলতে বিভিন্ন কষ্ট হয়। তো এই হঠাৎ করে আমার ছোট ভাই আমাকে কল করে জানায় আমার বাবা অসুস্থ। আমি কল করলাম, কল করার পরে ওই সিএনজি যোগে এখানে আনছি। আনার পরে দেখি যে অবস্থা খুব খারাপ, হাত পা সব ঠান্ডা হয়ে গেছে। তারপরে আমি পানি পড়া দিয়ে ঝাড়লাম, পানি পড়া দিয়ে গোসল করাইলাম, আবার ওষুধপত্র খাওয়াইলাম। ওষুধপত্র খাওয়ার পরে কিছুক্ষণ বিশ্রাম নিল, ঘুম গেছে। তো এখন আল্লাহর রহমতে এখন সুস্থ। তো আপনারা সবাই দোয়া করবেন। আপনারা যারা যে যেখানে থাকেন, যেই প্রান্তে থাকেন, দেশে এবং বিদেশে, আপনাদেরকে আমি আন্তরিক এবং প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমি দোয়া করি আপনাদেরকে, সব সময় বলি, আপনাদের সকল মনের ইচ্ছা যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেয় এবং আপনারা আমার সাথে থাকবেন, আমাকে আপনারা দোয়া করবেন, আমাকে সহযোগিতা করবেন, like, comment, share এবং সাবস্ক্রাইব করবেন, যাহাতে আমি আপনাদের একজনের উসিলায় একজন, আমিও যাতে গরিব অসহায়দেরকে আমি টাকা পয়সা দিয়ে আমি সাহায্য সহযোগিতা করতে পারি। তো আমি আবারও বলছি, এটা আমার বাবা আজকে প্রায় দুই বছর পরে আসলো। তো এখন বাবা এখন আল্লাহর রহমতে সুস্থ হয়েছে। তো এটা চিন্তা করলাম যে এটা মনে হয় স্ট্রোকের একটা নমুনা বাবার। তো মেডিকেল নিতে চাইছিল অনেকজনে, তো আমি নিষেধ করলাম, মেডিকেলে না নিলে কিন্তু বাবার সমস্যা হবে। তো আমার কাছে আনলে স্ট্রোকের রোগী যদি যে আনেন না কেন, মেডিকেলে না নিই, তাহলে আমার কাছে আনলে কোনো হাত পা মুখ কোনো কিছু অর্থাৎ কি এরকম কোনো প্যারালাইসিসের মতো কোনো হাত পা কোনো নষ্ট হবে না। আর মেডিকেলে গেলে এটা একশোতে একশো আমি বলবো, না হয় হাত যাবে, না হয় পা যাবে, যে কোনো এক অঙ্গ কিন্তু নষ্ট হবে। এরকম আমার শ্বশুর হয়েছিল, তখন মেডিকেল নিচে আমি দ্রুত বললাম যে আমার কাছে নিয়ে আসো। তখন আমার কাছে আনার পরে তো তখন আমার শ্বশুর সুস্থ হয়। ঠিক সেই তদ্রূপ দেখলাম যে বাবার অবস্থা তেমন সুবিধা না, স্ট্রোকের নমুনা। ঠিক আমার এখানে এনে আমি এই যে সুস্থ করলাম। তো আপনাদের কার কি বলার আছে তো আমাকে কমেন্ট করে জানাবেন। আমি তো হয়তো মাঝে মধ্যে ফোন নাম্বার দিয়ে আমার গতকালকেও দিলাম ফোন নাম্বার, তো আপনারা সেই নাম্বারে কল করতে পারেন অথবা কমেন্ট করে জানাতে পারেন কার কি সমস্যা, সেটা অবশ্যই আমাকে জানাবেন। আপনারা প্রশ্ন করার থাকলে সেটাও বলতে পারেন, আমি উত্তর দিতে চেষ্টা করব আমি। আর আপনাদের কার কি সমস্যা আমি আপনার চেষ্টা করব, আপনারা যদি আমাকে সেটা জানান সেটা আমি আপনার চেষ্টা করবো, অর্থাৎ কি সেটা সমস্যাটা আপনাদের সমাধান করে দেওয়ার জন্য। আগে আল্লাহ, আমি উসিলা। তো বাবাকে আপনারা দোয়া করবেন। আমি আমার মাকে হারিয়েছি কিন্তু আজকে প্রায় তিন বছরে পড়ছে, আমার মাকে হারিয়েছি আমি। তো এখন আমি চাই না আমি আমার বাবাকে হারাতে। তো আপনারা দোয়া করবেন আমার বাবা যাহাতে আগামীতে আরো চল্লিশটা বছর আমি চাই বাবা থাকুক আরো। তো আল্লাহ রাব্বুল আলামিন আমার বাবাকে যাহাতে হায়াত বাড়িয়ে দেয় আগামী চল্লিশ বছর পর্যন্ত, ঠিক আপনারাও দোয়া করবেন। আপনারা যে যেখানে থাকেন না কেন, দেশে এবং বিদেশে, দূর দূরান্তে, আর যারা আমাকে চিনেন, তো যারা আমার এখানে আইসেন, যাদের সাথে আমার পরিচিত, তো আপনাদের কাছে আমার আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা। তো ঠিক আছে, আমি আর কি আর বলবো, এইটুকু আপনাদের কাছে আমি শেয়ার করলাম। তো আপনারা যে যেখানে থাকেন, যে প্রান্তে থাকেন, দেশে এবং বিদেশে, আরো একবার আপনাদেরকে আমি শুভ মঙ্গল কামনা জানাই। আপনাদের জয় ছাড়া যেন ক্ষয় না হয়, আপনাদের সকল ইচ্ছাগুলো যাহাতে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করিয়ে দেয় এবং আপনারা আমাকে দোয়া করবেন, আমিও যাহাতে একজন হিসেবে একজন একটা দাঁড়াইতে পারি। আর যাদেরকে আমি আমার সাথে পরিচয় আছে, চিনেন জানেন, আপনাদেরকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আমি আবার এখানে ক্ষণিকের বিদায় নিলাম। আপনার সাথে দেখা হবে, কথা হবে। পৃথিবী কমলা লেবুর মতো গোলাকার, হয়তো দেখা হইতে পারে, কথাও হইতে পারে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।